আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আবারও একটা নতুন কাজ নিয়ে আপনাদের সামনে চলে আসছি। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমাদের একটা চার ঘাটি বোর্ড আর তিনটা সকেট। বন্ধুগণ এটা একটা নতুনভাবে একটা আমরা মাল্টিপ্লাগ তৈরি করব। বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে এই মাল্টিপ্লাগটা অনেক ভালো হেভি একটা মাল্টিপ্লাগ হবে। তো বন্ধুগণ 500-700 টাকাতে মাল্টিপ্লাগ না কিনে নিজেরাই তৈরি করতে পারবেন। এরকম মাল্টিপ্লাগ তৈরি করলে বাজারের বন্ধুগণ আপনারা অফিসে কিংবা বাসাবাড়িতে এরকম ধরনের মাল্টিপ্লাগ তৈরি করতে পারেন। এই একটা মাল্টিপ্লাগ আপনার ব্র্যান্ডের মাল্টিপ্লাগের চেয়েও আরও বেশি দিন টেকসই হবে। তো চলুন বন্ধুগণ আপনাদের দেখাই যে এই মাল্টিপ্লাগগুলো অল্প খরচে কীভাবে তৈরি করতে হয়। তা বন্ধুগণ সর্বপ্রথম আমরা দুইটা টু পিন সকেট নিয়ে নিয়েছি আর একটা ইউনিভার্সাল সকেট নিয়ে নিয়েছি। এই সকেটটা হচ্ছে 3 পিন, 2 পিন, 13 এম্পিয়ার, 15 এম্পিয়ার, 10 এম্পিয়ার সবগুলো প্লাগ এখানে ঢুকবে। তো চলুন বন্ধুগণ মাল্টিপ্লাগটা তৈরি করে আপনাদের দেখাই। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমরা 2 পিন সকেট দুইটা লাগাই নিয়েছি। এবার আমরা 3 পিন কম্বাইন্ড সকেটটা কীভাবে লাগাইতে হয় আপনাদের দেখাবো। তো এই ছিদ্র দিতে গেলে দেখতে পাচ্ছেন মাঝখানে একটা বর্ডার আছে, এই দুই ঘাট একত্রিত করে দিতে হবে। তাই আমরা মাঝখানের এই বর্ডারটা কেটে আপনাদের দেখাবো। বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে আমরা সকেট তিনটা সেট করে নিয়েছি। বিশেষ করে কম্বাইন্ড এই সকেটটা, এই সকেটটার মাঝখানে যে বোর্ডের বর্ডারটা ছিল বর্ডারটা কেটে এখানে ছিদ্র করে দুইটা স্ক্রু লাগাই দিয়েছি। এবার আপনাদের দেখাবো বন্ধুগণ, দেখেন কানেকশন কিভাবে করি। তো আমাদের সর্বপ্রথম এখান থেকে একটা পুরো শর্ট দিতে হবে আর এখান থেকে একটা শর্ট দিতে হবে। তো আমরা একটা একটা করে আপনাদের দেখাবো। তো বন্ধুগণ একটা একটা করে আপনাদের শর্ট দিয়ে দেখাবো। সর্বপ্রথম আমরা একটা শর্ট দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, সর্বপ্রথম আমরা কম্বাইন্ড সকেটের মাথার থেকে কানেক্ট করে নেব। নিয়ে নাটটা সুন্দর করে টাইট দিতে হবে যাতে লুজ কানেকশন না থাকে। এই দেখতে পাচ্ছেন আমরা নাটটা টাইট দিয়ে নিচ্ছি। এবার আমরা দ্বিতীয় সকেটটাকে কানেকশন করব। কানেকশন করতে হলে তারটা আমার কাটার কোনো প্রয়োজন নেই, তারটা শুধু আমরা ইনসুলেটরটা সরাই নেব একটু। সরাই নেওয়ার পরে মাঝখানে যে আমাদের তারের গেজটা বের হয়ে গেছে, এই গেজটা আমরা এখানে সংযোগ করে নেব দ্বিতীয় সকেটে। দ্বিতীয় সকেটে আমরা তারের যে মাথাটা বের করছিলাম ওইটা সংযোগ করে নিয়েছি বন্ধুগণ। এবার বাদ বাকিটা 3 নম্বর সকেটের মাথাটা আমরা সংযোগ করে দেখাবো। মাথার সকেটটা সংযোগ করতে হলে আমরা তারের ইনসুলেটর সহ রাখবো, তা নাহলে নাট টাইট দিলে গেজটা কেটে যেতে পারে।
বন্ধুগণ, নাটটা লুজ করে নিয়ে কানেকশন করে দিচ্ছি, দিয়ে এবার আরেকটা তার কানেকশন করে দেখাবো বন্ধুগণ। বন্ধুগণ, তৃতীয় নাম্বার সকেটটা আমরা কানেকশন করে দিলাম। এবার আমরা একটা কানেকশন করে নিয়েছি, এবার আরেকটা কানেকশন করে দেখাবো এই পাশেরটা। তো বন্ধুগণ, দেখতে পাচ্ছেন যে এক পাশটা আমরা ক্লিয়ার ভাবে কানেকশন করে নিয়েছি। এবার আমরা দ্বিতীয় পাশটা কানেকশন করে নেব। তা সর্বপ্রথম এই মাথা থেকে আমরা শুরু করব কানেকশন। নিউট্রাল তার বা নেগেটিভ তার বা কালো তার যেটাই বলি না কেন, আমরা কানেকশন এই প্রথমটা টার্মিনালে বা প্রথম খুঁটিতে কানেকশন করে দিলাম। এবার আমরা এরপর দ্বিতীয় খুঁটিতে কানেকশন করে আপনাদের দেখাবো। আগের মতো ঠিক ইনসুলেটরটা ছিলে নিয়ে। তো বন্ধুগণ, দেখতে পাচ্ছেন যে প্রথম যে নিয়মে আমরা কানেকশন করে নিয়েছি সকেটটা, দ্বিতীয়টা ও আমরা ঠিক একই নিয়মে কানেকশন করে নিচ্ছি। তো দ্বিতীয়টা একইভাবে কানেকশন করে আপনাদের দেখাবো। তো বন্ধুগণ, একই নিয়মে কানেকশন করে নেওয়ার পরে আমাদের একটা ইন্ডিকেটর বাতি দরকার আছে যে এখানে কারেন্ট আছে কি না, তার জন্য আমরা একটা বাতি তৈরি করে নিলাম 150 কে রেজিস্টর আর একটা জিরো বাল্বের একটা এলইডি বাল্ব নিয়ে। তো বন্ধুগণ, এখন আপনাদের দেখাবো যে ইন্ডিকেটরটা কীভাবে কানেকশন করতে হয়। আমরা এর আগে একটা ছিদ্র করে নিয়েছি, এই ছিদ্রের ভিতরে বাল্বটা আমরা এখানে দেব, দিয়ে আমরা লালে লাল কালো কালো এই দুইটা টার্মিনালের সাথে আমরা সংযোগ করে দেব, তাহলে আমাদের ইন্ডিকেটর কানেকশন একবারে অ্যাকুরেট হয়ে যাবে। তো বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমরা এই ইন্ডিকেটর বাতিটা কানেকশন করে নিয়েছি, লালে একটা কালো একটা। এবার আমরা আপনাদের দেখাচ্ছি যে এবার মেন তারটা আমরা কিভাবে কানেকশন করব। সেম যেভাবে কানেকশন করে নিয়েছি, লাল লালে কালো কালো দিয়ে আপনাদের কানেকশন করে দেখাচ্ছি বন্ধুগণ, দেখতে পাচ্ছেন। তো বন্ধুগণ, আমরা যে মেন তারটা ওইটা কানেকশন করে দিয়েছি লালে লাল কালো কালো। এখন আপনাদের দেখাবো, দেখতে পাচ্ছেন যে এবার আমরা নাটগুলো একটু সুন্দর করে নাটগুলো লাগিয়ে নেব। নাটগুলো লাগিয়ে নিয়ে আপনাদের দেখাবো যে আসলে যে আমাদের মাল্টিপ্লাগটা কেমন হয়েছে। তো বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমরা যে সকেটটা লাগাইছিলাম এই সকেটের পাশে একটা ফাঁক রয়েছে, তা ফাঁকটা আমরা আটকে নেব। এরকম একটা কাগজ বা পেপার কেটে নিয়ে আমরা সুন্দর করে সুপারগুলো আঠা, অল্প একটু সুপারগুলো আঠা এখানে দেব, দেওয়ার পরে কাগজটা এখানে ছেড়ে দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আমাদের এই ফাঁকটা একবারে পূরণ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। এবার আমরা আপনাদের দেখাবো। তো বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এবার আপনাদের দেখাবো যে মাল্টিপ্লাগটা সম্পূর্ণ ফিটিং করার পরে আমাদের কি অবস্থা হয়। তো বন্ধুগণ, আমরা এই কারেন্টের প্লাগটা লাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন যে আমাদের লাইনটা সুন্দরভাবে চলে আসছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আর আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।